কৃষ্ণনগর সুমিত দেববর্মার বাড়িতে ভাড়াটে হিসেবে থাকা অমিত দেববর্মার ঘর থেকে উদ্ধার হলো 36 কেজি গাঁজা। গাঁজাগুলি দুটি ট্রলি ব্যাগের ভেতরে রাখা হয়েছিল। আগরতলা পশ্চিম থানার police জানিয়েছে, রবিবার পুলিশের গোপন সোর্স থেকে তাদের কাছে খবর আসে কৃষ্ণনগর প্রগতি রোড এলাকার বাসিন্দা সুমিত দেববর্মার ভাড়াটে অমিত দেববর্মা একজন গাঁজা ব্যবসায়ী। খবর মোতাবেক রাতে police হানা দেয় ভাড়াটে অমিত দেববর্মার ঘরে। ঘরে তল্লাশি নিতে উদ্ধার হয় 36 কেজি শুকনো গাঁজা। রাতেই police গ্রেফতার করে অমিত দেববর্মাকে। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা লিপিবদ্ধ করে police. সোমবার তাকে police রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পশ্চিম থানার police. তাকে জিজ্ঞাসাবাদ করে সে এই গাঁজা কোথা থেকে সংগ্রহ করেছে তা জানা যাবে বলে মনে করছেন পশ্চিম থানার police. উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা।
গতকাল রাতে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে অমিত দেববর্মার বাড়িতে, অমিত দেববর্মার ভাড়া বাড়িতে গাঁজা মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমি সহ এসআই সুনিশ চাকমা, ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস এবং স্টাফ টিএসআর নিয়ে তার বাড়িতে রেড করে টোটাল দুইটা ট্রলি এবং একটা বাক্স থেকে 36 কেজি গাঁজা উদ্ধার করি এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে আসি। এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস কেসে একটা মামলা নিয়েছি, যার নাম্বার 65/2024 under section 20 clause B clause 2 clause C 25, 29 of NDPS Act. আজকে তাকে police রিমান্ড চেয়ে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে আনছে, কোথায় নিয়ে যাবে, কোনো কিছু কি পাওয়া গেছে?
গাঁজাগুলি অ্যাকচুয়ালি কোথা থেকে এনেছে এগুলো এই ব্যাপারে এখনও ক্লিয়ার কিছু বলেনি। এর ঘরেই মজুদ ছিল বাড়াবাড়িতে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য অনুমানিক 1.5 লাখ টাকার মতো হবে।
কত কেজি হবে?
অমিত দেববর্মার বাড়িটা কোন জায়গায়?
অমিত দেববর্মার বাড়ি জম্পুইজলাতে।
আর এখানে কার বাড়িতে পাওয়া গেছে?
এখানে সুমিত দেববর্মার বাড়িতে, কৃষ্ণনগর প্রগতি রোড, সুমিত দেববর্মার বাড়িতে ভাড়া বাড়িতে।
গাঁজা কত কোয়ান্টিটি, কত কেজি হবে?
36 কেজি, 36 কেজি।